বাংলাদেশের আকাশে দুর্যোগের এক মহান ঘনঘটা পরিলক্ষিত হচ্ছে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বাংলাদেশের জনগণের উপরে আকাশ ভেঙে খান খান হয়ে পড়তে পারে।
প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। কেউ পার পেয়ে যাবেন, কাউকে ইন্ডেমনিটি দেওয়া হবে, কেউ পালিয়ে থেকে বাঁচার চেষ্টা করবেন, এই ধরনের দুরাশা করে লাভ নেই।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। দেখেন, এই যে শেখ হাসিনার, তো দেখছেন খবরের শিরোনামটা হচ্ছে এই, হাসিনা সহ তিরিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা গেল বারো দপ্তরে। এই মামলা কিন্তু যেন তেন মামলা না, এই মামলা রাজনৈতিক ব্যক্তিদের মামলা না, এই মামলা হচ্ছে সেই মামলা গুমের সঙ্গে জড়িত বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিচার। তারা আসামি, তাদের মধ্যে কেউ সার্ভিসে আছেন, আবার কেউ সার্ভিস থেকে ইতিমধ্যে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, কেউ পলাতক, কেউ দেশের ভেতরে আছে।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের চোদ্দ মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী একটা ঘটনা ঘটেছে।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এই ইস্যুটা জেনারেল ওয়াকারকে নিয়ে পরে একটু পরে আসছে ডিটেলে। প্রথম যে ঘটনাটা আজকে আজকে সকালের মধ্যে ঘটে গেছে, আপনারা জানেন গত দু তিন আগে ict court এর তাজুল চিফ প্রসিকিউটর উনি একটা ঘোষণা দিয়েছিলেন আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের। অনেকে বুঝে নাই, অনেকে খুব গুরুত্ব দিয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কি ঘটবে বুঝে উঠতে পারছিল না।
এই মুহূর্তে সেনাবাহিনীর খুবই চৌকস পাঁচজন সাবেক কর্মকর্তা, চৌকস, এমনকি র্যাবেরও আছেন। তো র্যাব এবং আরো বিভিন্ন যে সেক্টরগুলো, সেখানে যারা ডিউটি করেন, বড় বড় দায়িত্বগুলো পালন করেন, আমরা জানি সবাই সেনাবাহিনীর কিন্তু চৌকস অফিসাররা হয়ে থাকেন। তো আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদেরকে গুম এবং নির্যাতনের যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় প্রসিকিউশনের আনুষ্ঠানিক অভিযোগ সামনে এসেছে।
এইবার হবে কিন্তু আসল খেলা। দেখেন, এই যে শেখ হাসিনার, তো দেখছেন খবরের শিরোনামটা হচ্ছে এই, হাসিনা সহ তিরিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা গেল বারো দপ্তরে। এই মামলা কিন্তু যেন তেন মামলা না, এই মামলা রাজনৈতিক ব্যক্তিদের মামলা না, এই মামলা হচ্ছে সেই মামলা গুমের সঙ্গে জড়িত বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিচার। তারা আসামি, তাদের মধ্যে কেউ সার্ভিসে আছেন, আবার কেউ সার্ভিস থেকে ইতিমধ্যে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, কেউ পলাতক, কেউ দেশের ভেতরে আছে। বাংলাদেশের ইতিহাসে এইভাবে গুমের ঘটনায় বিভিন্ন বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিচারের নজির নেই। ফলে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। যে কোনো মুহূর্তে দেশের পরিস্থিতি ওলট পালট হবার মতন একটা পরিস্থিতিও তৈরি হতে পারে কিন্তু এই মামলার মধ্য দিয়ে। ফলে এটা ওই আসাদুজ্জামান কামালের বিচার, ওবায়দুল কাদেরের বিচার, নানকের বিচার, এটা কিন্তু মনে করবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবার বলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। কারণ গুমের সঙ্গে জড়িত কারা? DGFI, NSI, RAB, police, এমনকি বিসিবি, এই সমস্ত সংস্থাগুলোর প্রত্যেকেই তাদের ভেতরে ভেতরে বহু সেল ছিল, যেগুলি কোনোটা কোনোটার নাম, বিশেষ করে dgfi যেগুলি ছিল সেগুলোর নাম ছিল আয়নাঘর। সেই আয়নাঘরে কি হতো? বিচার হতো না, গুম করে সেখানে রাখা হতো বছরের পর বছর। যেমন ব্যারিস্টার আরমান আট বছর কি নয় বছরের মাথায় এসে যখন কি সরকার পতন হলো তখন তাড়াতাড়ি তাদেরকে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দিয়ে কি করেছে, ওই সমস্ত ঘরগুলো সব মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন করে স্বাভাবিক মানে ঘরে রূপান্তর করেছে, যাতে বুঝতে না পারা হয় যে এইগুলি আয়নাঘর হিসেবে ব্যবহার হতো। বুঝতে পারছেন? এটাই ছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন। স্বৈরাচারী শাসকরা যা করে হাসিনা ঠিক তাই তাই করে। আর সেই ঘটনার বিচার হচ্ছে, যার প্রধান আসামি হচ্ছেন sheikh hasina এবং দ্বিতীয় প্রধান হচ্ছেন শেখ হাসিনার যে বোন, ছোট বোন শেখ রেহানার দেবর।
জেনারেল তারেক। দর্শক মনে রাখবেন, এটা অত্যন্ত স্পর্শকাতর একটা মামলা, যার কারণে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন যে এটা বাহিনীর দায় না, যারা ঘটনার সাথে যুক্ত সেই ব্যক্তির দায়, এটা বাহিনীর দায় না। এটা বলার মধ্য দিয়ে বাহিনী যাতে রিয়াক্ট না করে যেন আলাদা করা হচ্ছে। গুমের দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিরিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা আইজিপির কাছে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে দায়িত্বপ্রাপ্ত বাহিনীর দায়িত্বপ্রাপ্ত বাহিনীর বারো দপ্তরে পাঠানো হয় এই গ্রেপ্তারি পরোয়ানা। বৃহস্পতিবার সকালে এই তথ্য জানিয়েছে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়। এই প্রসঙ্গে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন, বুধবার বিকেলেই দুই মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা আইজিপি এবং বারোটি দপ্তরে পাঠিয়েছে ট্রাইব্যুনাল। বারোটি দপ্তর হলো, খেয়াল করেন বারোটি দপ্তর কোন কোন দপ্তর? Chief of army staff, chief of general staff, adjutant general army headquarter, D G D F I, D G N S I, principal staff officer, arm forces division, সচিব প্রধান উপদেষ্টার কার্যালয়, director military intelligence, director personnel service directorate Bangladesh সেনাবাহিনী, commandant army security unit, provost marshal, C E O army M P unit for information. এর আগে বুধবার টিএফআই সেলে গুমের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ সতেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল এক। একই সঙ্গে জেআইসিতে গুমের ঘটনায় আরেক মামলায় sheikh hasina সহ তেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। একই দিনে সকালে এই দুই মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেন প্রসিকিউশন। মামলায় dgfi এর সাবেক পাঁচ ডিজি সহ, খেয়াল করেন dgfi এর পাঁচজন সাবেক ডিজি সহ, বুঝছেন, dgfi পাঁচজন সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের আসামি করা হয়েছে। এর মধ্যে অনেকেই এখনো কর্মরত রয়েছেন। তবে ফর্মাল চার্জ আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধিত আইন অনুযায়ী তারা কোনো পদে থাকতে পারবেন না বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এই পরোয়ানা জারি করে তারা দায়িত্বে থাকতে পারবেন না যদি কেউ দায়িত্বে থেকে থাকেন।
প্রিয় অভিভাবক হাসিনা ইন্ডিয়া থেকে মন্ত্রণা দিচ্ছে, সেই মন্ত্রণা অনুযায়ী দেশ চলবে না, দেশ চলতে দেয়া হবে না ইনশাআল্লাহ।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব।
এই যে জেনারেল ওয়াকার যে বললেন আমি দায়িত্ব নিচ্ছি, সকল গুম খুনের বিচার হবে, আপনাদের সকল দাবি অনুযায়ী কার্যক্রম হবে, তারপর পরই তিনি বলছেন আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। তো আপনি তো আসলে আপনি কায়দা করে এই সেনাবাহিনীকে কিন্তু টেনে আনলেন, সেনাবাহিনীকে ব্যবহার করছেন আপনার রক্ষা কবচ হিসেবে। এখন আপনি সেনাবাহিনীর নামে আপনি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আপনি প্রতি পদে পদে ভাঙছেন, প্রতি পদে পদে আপনি বোঝাতে চাচ্ছেন যে সেনাবাহিনীতে যারা অপরাধী তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। আপনি আপনার ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য ব্যক্তিগত ধান্দা থেকে আপনি এই কাজগুলো করছেন। এটি বলার কি বলবো, মানে আমার বলতে বিন্দু মাত্র কোনো দ্বিধা নাই। ওয়াকার সাহেব একটু ভাবুক টাইপের ভাব ধরেন মাঝে মধ্যে যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, আমি কি করতাম। এই জায়গাগুলো থেকে তিনি ঝেড়ে দিয়েছেন যে তোমাদের কেমন লাগবে, তোমাদের ভাই বন্ধুদেরকে যদি প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়, হ্যান্ডকাপ লাগানো হয় ইত্যাদি ইত্যাদি নানা কথা বলে এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিভ্রান্ত করতে চাচ্ছেন স্বয়ং সেনাপ্রধান। দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মান রক্ষার্থেই আমি কাজ করছি অন্তত এটা আমি দাবি করতে পারি। এবং পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন অপরাধী কর্মকর্তাকে বাঁচানোর জন্য জেনারেল ওয়াকার গং যা করছেন সেটি পুরো সেনাবাহিনীর সম্মানকে ভুলুণ্ঠিত করছে। বারবার বলছি, এখন সেনাবাহিনীর ভিতরে কি পরিমাণ ঘুষ দুর্নীতি চলে, জেনারেল ওয়াকার ছয়শো সাতাইশ জন ক্রিমিনাল কিভাবে আশ্রয় পেয়েছিল, কত টাকা পেয়েছিল, কারা পেয়েছিল, এই যে এই যে বদমাশ সবগুলাকে যে আপনি দেশের বাইরে পার করে দিলেন, কত টাকার বিনিময়ে, কে কোথায় পেয়েছে? আপনি মনে করেন আমাদের কাছে তথ্য নাই? এরা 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 আসমানি ডানা লাগায় উড়ে উড়ে পার হয়ে গেছে? আপনারাই পার করে দিয়েছেন এবং এর বিনিময়ও নির্ধারিত ছিল, এর বিনিময়েও আপনাদের অনেকের পেটের মধ্যে ঢুকেছে। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি না এখানে আপনার কোনো ভাগ আছে কিনা, আপনার কোনো পার্সেন্টেজ আছে কিনা। যদি থাকে আপনি গোপন করতে পারবেন না, সবই বের হয়ে আসবে। তো অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আপনার যেই মিষ্টি মিষ্টি কথা এবং আপনার দুই পাশে আপনার দুই দোস্ত বিমান বাহিনী প্রধান আর নৌবাহিনী প্রধানকে নিয়ে আপনি যেই কথাগুলো বলছেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনী হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ছয় মাসের মাথায় আপনি রাওয়াত ক্লাবের যে অনুষ্ঠান সেখানে যে আপনি এক ধরনের কি বলবো অডাসিটি দেখালেন, আপনার সামনে বসা আপনার সিনিয়র কর্মকর্তাদেরকে আপনি বললেন যে আরো কিছু বক্তব্য আছে, আমি যা বলছি এটি মানলে আপনাদের জন্য ভালো হবে, আমি আপনাদের উপদেশ দিচ্ছি, এটা শুনতে হবে, হ্যান হবে ত্যান হবে, এবং এখানে আপনি বলেছিলেন no if no but full stop. তো এই অডাসিটি দেখানোর অধিকার আপনাকে আপনাকে কে দিছে? এটা আপনার কোন আইন দিছে আপনাকে? ভারতের সেনাপ্রধান দিছে? আপনার পলাতক হাসিনা দিয়েছে? আপনার আম্মু, আপনার আহ ফুফাতো, আপনার কি বলবো, আপনার এক ধরনের কি বলে শাশুড়ি বলা চলে, হম ফুফাতো বোনের, আপনি তো হাসিনার মামাতো বোনের জামাই। তো কি মানে কাহিনী কি আপনার? এই যে এই যে এই যে বিষয়গুলো আপনি সেনাবাহিনীতে কেন শেষ করতেছেন ভাই? বিদায় হন প্রয়োজনে, না পারলে বিদায় হন, বলেন ভাই মাপ চাই, আমার বিদায় করে দাও। আপনি বিদায় না করলে আপনি বিদায় হয়ে যান, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারবেন না। গুম খুনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন না। যতই আমাদেরকে আমাকে কুচক্রী বলেন আর উদ্দেশ্য প্রণোদিত কাজ করছি বলেন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। আপনি যতই ঘাটতারামি করেন, যতই চোখ রাঙান, যতই ক্ষমতা দেখান, কোনো লাভ হবে না জেনারেল ওয়াকার। এই কোনো দায় মুক্তি আসবে না গুম খুনের সঙ্গে যুক্ত কারো ব্যাপারে। এবং আমি আগের অনুষ্ঠানটায় আমি দেখিয়েছি যে আন্তর্জাতিক কোনো আন্তর্জাতিক কোনো আইনেও, আন্তর্জাতিক কোনো ভাবেও আপনি এদেরকে কোনো দায় মুক্তি দিতে পারবেন না। কারণ মানবতা বিরোধী অপরাধ কোনো ধরনের, সকল ধরনের ইনডেমনিটিকে আসলে বাইপাস করে, ওভার কি বলবো এটাকে, ওভার রিড করে। যে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধকে, মানবতা বিরোধী অপরাধ মানবতা বিরোধী অপরাধ একে আপনি কোনোভাবে জাস্টিফাই করতে পারবেন না। কারাদেশে কিভাবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেমন আছে, যিনি আদেশ পালন করছেন তারও রেসপন্সিবিলিটি আছে। কারণ সেনাবাহিনীর আইনে সুনির্দিষ্টভাবে আছে, কোনো অন্যায় আদেশ মানতে কেউ বাধ্য নয়। অন্যায় আদেশ যারা মেনেছেন তাদেরকে এখন বিচারের মুখোমুখি হতে হবে। কারণ অন্যায় আদেশ না মেনে অনেক সেনা কর্মকর্তা, অনেক দেশপ্রেমিক সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে চলে গেছেন, অনেকে হেনস্থা হয়েছেন, কিন্তু অন্যায় আদেশ মানেন নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে এই জাতীয় কর্মকর্তার সংখ্যাও কম নয়। সো মিথ্যা বিবৃতি দিয়ে সেনাবাহিনীর নৈতিক যে বিপর্যয়ের দিকে আপনারা নিয়ে যাচ্ছেন, জেনারেল ওয়াকার, আপনি সেনাবাহিনীর শেষ ব্যক্তি নন। আপনি আপনার হাতে সম্পূর্ণ সুযোগ থাকার পরেও গত চোদ্দ মাসে আপনার যে ভূমিকা সেটি অত্যন্ত প্রশ্নবিদ্ধ। আমাদের অবসরপ্রাপ্ত মানে বঞ্চিত অফিসারদের ব্যাপারে কোনো সুরাহা হয় নাই। ড. ইউনুস একটা কমিটি করে দিয়েছেন জেনারেল হাফিজের নেতৃত্বে, সেখানেও আপনি অসহযোগিতা করছেন। অর্থাৎ আপনি সবকিছুতে এক ধরনের মাসেল পাওয়ার দেখাতে চাচ্ছেন। আপনি ভাবতেন যে আমি কি হনুরে? আপনি আপনার চোখের সামনে দৃষ্টান্ত, হাসিনা লেজ তুলে পালায় গেছে। আপনি কি মনে করেন যে হাসিনার হাতে যদি zero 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 one percent কোনো সম্ভাবনাও থাকতো দেশে থাকার, সে পালাইতো? সে পালাইতো না। এবং আপনি সম্পূর্ণ গায়ের জোরে, সম্পূর্ণ স্বপ্রণোদিত হয়ে তাকে আপনি দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। এবং যেভাবে পাঠিয়েছেন সেই প্রক্রিয়াটাও আন্তর্জাতিকভাবে অশুদ্ধ একটা প্রক্রিয়া। সেটি নিয়ে আমি কাজ করছি, সেটি নিয়ে আপনারা হয়তো খুব সহজ খুব সহসাই আপনারা সেটা দেখবেন। আর আইএসপিআর ওই যে একটা সময় র্যাবের যে ক্রসফায়ার, ক্রসফায়ারের গল্পের মতো সেই একই গল্প, বিবৃতি, মিথ্যা বিবৃতি, এগুলো থেকে আইএসপিআর বের হয়ে আসেন। জেনারেল সামি, আপনাকে সতর্ক করছি আমি, কোনো মিথ্যা বিবৃতি, এই যে আমাদেরকে যে গালাগালি করলেন, এর দায় কিন্তু আপনাকে অনেক দূর টানতে হবে। আমি আপনাকে বললাম কুচক্রী মহল, কুচক্রী কাহাকে বলে কত প্রকার কি দেখতে চাও সামি, তোমাকে দেখাবো ইনশাল্লাহ, don't worry. তো আমি আর লম্বা করতে চাই না, বিষয়টা আপনাদের শুধু বোঝানো, দেখানো যে কিভাবে মিথ্যাচার চলছে, কিভাবে স্যাংশন পাওয়া কর্মকর্তা সেনাবাহিনীর ভেতরে বসে সেনা প্রধানকে প্রশ্ন করছে। আপনারা মনে করেন যে আন্তর্জাতিক মহল এগুলো জানে না? একটা গ্রুপ স্যাংশন পাওয়ার পরে আপনারা কি করছেন সেই জায়গাগুলো আহ কেউ মনিটরে রাখে না, সবাই মনিটরিং রাখে এবং তার প্রভাব পড়ে আসলে পুরো দেশের উপরে, পুরো বাহিনীর উপরে। এবং যখন একটা দুইটা করে অপরাধ জমতে জমতে একটা পজিশনে যায়, তখন ধরে তখন তারা কান দেয়। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে জেনারেল ওয়াকার আপনি নিজে সংশোধিত হন, তাহলে আপনি বিদায় হন, তাহলে আপনি নিজেই রাজসাক্ষী হয়ে যান। আপনি বলেন যে আমি এই শেখ হাসিনার আমলের যত গুম খুন যা কিছু হয়েছে, কিভাবে আদেশ গেছে, এই জুলাই বিপ্লবের ছাত্রদের উপরে সেনাবাহিনী কার আদেশে কিভাবে গুলি চালিয়েছে, আমি কোন প্রেক্ষাপটে আদেশ দিয়েছি, আমি সেই বিষয়গুলো বলতে চাই। আমি রাজসাক্ষী হতে চাই। আমি একজন মুসলমান হিসেবে আমার মৃত্যুর পরে যেন আমার জবাবদিহিতা সহজ হয়, সেই দায় থেকে আমি মুক্তি নিতে চাই।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের চোদ্দ মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী একটা ঘটনা ঘটেছে। এরকম ঘটনা বাংলাদেশে অকল্পনীয় ছিল, অতীতে কখনো ঘটেনি। এটা জনগণের বিরাট বিজয়, জাস্ট শুরু। হ্যাঁ, শুরুটাই একটা বিজয়, এটা এভাবে শুরু হবে এটাও আনইমাজিনেবল ছিল। দর্শক, খবর, dgfi এর সাবেক পাঁচ মহাপরিচালকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এখন এটা সেনাপ্রধানের সাথে সম্পর্কিত কি? হ্যাঁ, সম্পর্কিত। একটু বোঝার চেষ্টা করুন। ওয়াকারুজ্জামান হাসিনার পতন ঘটাতে ভূমিকা রেখেছে, কম রক্তপাতের মাধ্যমে হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। হ্যাঁ, ওয়াকার যদি হাসিনার পক্ষেও থাকতো, সেনাবাহিনী হাসিনার পক্ষে থাকলেও হাসিনার পতন কেউ ঠেকাতে পারতো না, কিন্তু আরো রক্তপাত হতো। ওয়াকার হাসিনার পক্ষে থেকে জনতার উপর গুলি করলে হয়তোবা আমরা অনেকে শহীদ হতাম, কিন্তু হাসিনার পতন হতো, এটা কেউ ঠেকাতে পারতো না। হয়তোবা হাসিনার সাথে ওয়াকারেরও পতন হতো যদি হাসিনার পক্ষে থাকতো, কিন্তু না, মিস্টার ওয়াকারুজ্জামান জনতার পক্ষে, বিপ্লবের পক্ষে অবস্থান নিয়েছে এবং আমাদের জুলাই গণবিপ্লবে মিস্টার ওয়াকারুজ্জামানের অসামান্য অবদান রয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আবার বিতর্ক আছে যে হাসিনাকে অ্যারেস্ট কেন করলেন না, এগুলো নিয়ে অনেক পর্যালোচনা করা যায়, আমরা সেদিকে যাচ্ছি না। এবং হাসিনার প্রচন্ড ক্ষোভ ওয়াকারের উপর, যে বেইমানি করলো, গাদ্দারি করলো, আওয়ামী লীগের লোকজন ওয়াকারকে গাদ্দার বলে। তাহলে ওয়াকার তো আমাদের লোক, আমাদের জুলাইয়ের পক্ষের শক্তি, কিন্তু সেই ওয়াকারের বিরুদ্ধে কেন আমাদের বলতে হয়, পিনাকি ইলিয়াসদের কেন বলতে হয়, কনক সরোয়ারদের কেন বলতে হয়, কারণটা কি? তো দর্শক, ইউনূসের সাথে ওয়াকারের কেন দ্বন্দ্ব হবে? দুইজনেই তো জুলাইয়ের পক্ষের। কারণ হচ্ছে ইউনূসেরও কিছু ভুল আছে, যে ওয়াকারের আশেপাশে যারা ছিল বা যারা আছে তাদের একটা বড় অংশ সরাসরি হাসিনার লেসপেন্সার বা হাসিনার নির্লজ্জ দালালি করতে করতেই তো এত দূর এসেছে, এত ঊর্ধ্বতন অফিসার হয়েছে, এরাই তো ওয়াকার আশেপাশে। এখন সেক্ষেত্রে তাদেরকে বাঁচানো বা তাদেরকে কি করবে এই বিষয় নিয়ে ওয়াকার একটা ধোঁয়াশার মধ্যে ছিল।
আমি ইউনূস এ বিষয়ে কোনো ক্লিয়ারেন্স দেননি। মানে ইউনূস যদি শুরুতেই এভাবে একটা উদ্যোগ নিতেন যে মিস্টার ওয়াকার, আপনি অতীত যাই হোক, আপনি যারই আত্মীয় হন না কেন, আপনি জুলাইতে অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, অতএব আপনি জুলাইয়ের পক্ষের শক্তি, আমরা দেশ গঠন করতে চাই আপনাকে নিয়ে, আর আপনার আশেপাশে যা ওগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনার পাশে আমি আছি, আপনাকে রক্ষা করবো আমি। মানে ওয়াকারের সমস্যা হচ্ছে ওয়াকারকে কে প্রোটেক্ট করবে, কে রক্ষা করবে ভারতের হাত থেকে, আশেপাশে থাকা আওয়ামী জেনারেলদের হাত থেকে, এটা নিয়ে ওয়াকারের চিন্তা ছিল। ওয়াকারের ভরসা ছিল না, যেহেতু ওয়াকার হাসিনার লোক ছিল। এখানে ওয়াকার সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভুগতো যে কি হবে, আমার চাকরি থাকবে কি থাকবে না, তারপরে আমি নিজে কিনা অ্যারেস্ট হই, এরকম একটা আতঙ্ক ছিল। এই আতঙ্ক থেকে মিস্টার ওয়াকারুজ্জামান তার আশেপাশে আওয়ামী অফিসারদের বাঁচাতে চেষ্টা করেছে নিজের নিরাপত্তার জন্য, এবং ইউনূসের প্যারালাল একটা ক্ষমতা কায়েম রাখার চেষ্টা করেছে যাতে ওয়াকার নিজে বাঁচতে পারে। এটা হতো না, ইউনূস বললেই হতো যে ওয়াকার তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাদের লোক, সবাই মিলে বলতো যে ওয়াকার আমরা কোনো পার্থক্য নেই, আমরা সবাই বিপ্লবের অতীত বাদ, আমরা ওয়াকারকে পূর্ণ চাকরি মেয়াদে মেয়াদ পূর্ণ করবো এবং তাকে প্রয়োজনে ফিল্ড মার্শাল বানাবো, অথবা অনেক বড় অফিসার হিসেবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কোনো দ্বন্দ্ব নাই। এ কথা বললে আর কোনো ঝামেলাই হতো না, কিন্তু যেভাবে হোক না কেন এটা হয়নি। তারপরে তার ফল আমরা কি দেখছি, ইউনূসের সাথে ওয়াকারের দ্বন্দ্ব, প্যারালাল পাওয়ার এক্সারসাইজ করার একটা কম্পিটিশন, এবং এর অংশ হিসাবে ওয়াকারের নিজের নিরাপত্তা রক্ষার নিশ্চয়তার অংশ হিসাবে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে ওয়াকার বাধা দিচ্ছেন, আয়নাঘর দেখতে দেন না, অনেকে সেফ এক্সিট দিয়েছেন, এরকম ঘটনা ঘটেছে। কারণ ওয়াকার মনে করেছে এদেরকে ধরতে পারলে তো এক পর্যায়ে এসে আমাকে ধরবে, এই এই একটা অনিশ্চয়তা থেকে এই ঘটনা ঘটিয়েছে। ইউনূসের সাথে ওয়াকারের দ্বন্দ্বের মূল কারণ ছিল এই যে কিছু সিনিয়র আর্মি অফিসারদের বিচার, তাদের সেফ এক্সিট, এইসব প্রশ্ন। এখন এগুলো ওয়াকার কেন ঠেকাতে বলছে, ওয়াকার তো তাদেরই সাঙ্গপাঙ্গ, একসাথে তো অতীতে আকাম করেছে, কিন্তু ওয়াকার অতীতের আকাম ক্ষমা করে দিয়ে একদম ইউনূস যদি মেনস্ট্রিম করতো তাহলে ঝামেলাগুলো হতো না, যেভাবে হয়েছে। এই জন্য চোদ্দ মাস ধরে ওয়াকার চেষ্টা করেছে তার সেনা অফিসারদের যেন বিচার না হয় এটা ঠেকাতে, আয়নাঘর ঠেকাতে ব্যর্থ হয়েছে, আবার এই সেনা অফিসারদের বিচার ঠেকানোর নানান চেষ্টা করেছে। ওয়াকারের এই ইউনূসের সাথে দ্বন্দ্বের আরো কারণ আছে। জাতিসংঘ থেকেও ওয়াকারকে ভয় দেখানো হয়েছে যে আপনার নিজেরই বিচার হতে পারে। জাতিসংঘ ফোন দিলে ওয়াকার জাতিসংঘের সাথে যোগাযোগ করেছে যে আপনার তদন্ত প্রতিবেদন আমাদের সঙ্গে কি বলেছেন, জাতিসংঘ কথা বলে না, বলছে যেটা সরকারকে বলে দিয়েছে। তো ওয়াকার নিজে প্রচন্ড আতঙ্কে ছিলেন। এই আতঙ্ক থেকেই এই dgfi পাঁচ মহাপরিচালক থেকে শুরু করে আরো অনেক সার্ভিং অফিসারদের বাঁচানোর চেষ্টা করেছেন।
আপনারা ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করেছেন ঢাকার বিভিন্ন রাস্তাঘাট যে একটা গুমোট আকার ধারণ করেছে, সেটি হয়তো আপনারা লক্ষ্য করেছেন। এর ভিতরে কেউ কেউ ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব, অতিরঞ্জিত ইত্যাদি ছড়ানোর চেষ্টা করছে। সেই খবরগুলো যখন আপনাদের কাছে পৌঁছাচ্ছে তখন হয়তো আপনাদের হৃদয়টাও ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। কেউ কেউ হয়তো এই আশঙ্কায় ভুগছেন যে না জানি আমাদের সাধের যে জুলাই গণ অভ্যুত্থান, এত কষ্ট করে, এত ত্যাগ এবং তিতিক্ষার পরে, এত সংগ্রামের মাধ্যমে যে গণ অভ্যুত্থান, যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যে স্বাধীনতার স্বাদ আমরা নতুন করে পেয়েছি, সেটি মনে হচ্ছে আবার শকুনের কালো ডানার নিচে ঢেকে যাচ্ছে এবং অন্ধকার সেটাকে গ্রাস করে ফেলছে। আমরা ধারণা করতে পেরেছিলাম যখন আজ থেকে এক সপ্তাহ আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor barrister Tajul Islam যখন বলেছিলেন যে এক সপ্তাহের ভিতরে বাংলাদেশে নতুন কিছু ঘটতে যাচ্ছে, আমরা তখনই আঁচ করতে পেরেছিলাম। কারণ আঁচ করতে পেরেছিলাম এই কারণে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে গুম কমিশন গঠন করা হয়েছিল এবং গুম কমিশন যে রিপোর্ট প্রদান করেছিল, সেই রিপোর্টের ভিত্তিতে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের dgfi, এনএইচআই, সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং বিজিবি, এই যে সংস্থাগুলো আছে, এই সংস্থাগুলোর যারা ক্রস ফায়ারের সাথে, গুমের সাথে এবং অবৈধ হত্যার সাথে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদের শাস্তির বিধান এই গুম কমিশনে রাখা হয়েছে। এবং এই গুম কমিশন আয়নাঘর পরিদর্শন করেছেন। শুরুতে তাদেরকে আয়নাঘর পরিদর্শন করতে বাধা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে গণঅভ্যুত্থানের প্রায় সাত আট মাস পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক সংবাদকর্মীদের সাথে করে নিয়ে গুমের যে শিকার হয়েছিলেন প্রধান প্রধান কয়েকজন ব্যক্তি, তার ভিতরে ব্যারিস্টার আমান আজমি, ব্যারিস্টার আরমান, এরপরে মাইকেল চাকমা, এরপরে কর্নেল হাসিনুর রহমান, এই লোকগুলোর নিয়ে যখন আয়নাঘর পরিদর্শন করতে গেলেন তখন কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছিল, সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে বাধা দেওয়া হয়েছিল। সেই বাধা উপেক্ষা করে যখন এই গুম কমিশন এবং এই মানবাধিকার কর্মীগুলো আয়নাঘর পরিদর্শন করলেন, রিপোর্ট প্রদান করলেন, সেই রিপোর্টের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটি দাখিল করা হলো, ট্রাইব্যুনাল সেটি গ্রহণ করলেন, অ্যাকসেপ্ট করলেন, শুনানি হলো। শুনানির পরে গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল sheikh hasina সহ মোট তিরিশ জনের উপরে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, ওয়ারেন্ট ইস্যু করে। এই তিরিশ জনের ভিতরে sheikh hasina এবং তার সামরিক উপদেষ্টা, তার আপন বোনের দেবর অর্থাৎ শেখ রেহানার দেবর তারেক আহমেদ সিদ্দিকী, এই দুইজন ছাড়া অন্যান্যদের ভিতরে বারো জন আবার বর্তমান এবং সাবেক জেনারেল। এখন সাবেক যারা, সাবেকদের ভিতরে যেমন dgfi এর সাবেক পাঁচ ডিজি, র্যাবের মহাপরিচালক, পুলিশের আছে কয়েকজন, বিজিবির আছে কয়েকজন, সেনাবাহিনীর ভিতরে কয়েকজন আছে এবং সেনাবাহিনীর চলমান দায়িত্ব পালন করছেন এমন কয়েকজন জেনারেল আছে। এদের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর থেকেই মূলত বাংলাদেশের রাজনীতিতে এরকম একটি গুমোট পরিবেশ বিরাজ করছে। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি শুরুতেই আপ্রাণ চেষ্টা করেছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে তিনি বৈঠক করেছেন, বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিত্বদের সাথে তিনি বৈঠক করেছেন, কোনো মতো অবস্থায় যেন সেনাবাহিনীর এই লোকগুলোর অর্থাৎ গুম কমিশনের এই রিপোর্ট এবং গুমের মামলা যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না তোলা হয়। তিনি তিনি আহ্বান জানিয়েছিলেন যে এটি কোর্ট মার্শালের মাধ্যমে ক্যান্টনমেন্টের ভিতরে এর বিচার হবে, কিন্তু না, এটি তো জনগণ মেনে নিতে পারে না, কারণ কোর্ট মার্শালে কি শাস্তি হবে সেটি এদেশের জনগণ সবাই জানে। সুতরাং জেনারেল ওয়াকারুজ্জামানের সেই দাবি, সেই প্রস্তাব কেউ মেনে নেয় নাই, বরং তার অমতের বিরুদ্ধে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলাটা গিয়ে চালু করা হয়, রুজু করা হয়। অবশেষে সেই রায় যখন ওয়ারেন্ট ইস্যু হলো, জেনারেল ওয়াকারুজ্জামান এখন তিনি প্রচন্ড ইগো সংকটে ভুগছে। তিনি স্পষ্টতই বাংলাদেশের জনগণ এবং সেনাবাহিনীকে আলাদা দুটি প্রজাতি হিসেবে চিহ্নিত করে ফেলেছেন। তার যুক্তি হচ্ছে সেনাবাহিনীর এই সমস্ত প্রধান শীর্ষ কর্মকর্তারা পুলিশের প্রিজন ভ্যানে অন্যান্য সাধারণ কয়েদিদের অন্যান্য সাধারণ কয়েদিদের মতো তারা এ আদালত থেকে ও আদালতে যাবে, তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হবে, তাদেরকে টানা হেঁচড়া করা হবে। এটি সেনাবাহিনীর জন্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য অত্যন্ত অবমাননাকর, এটি মেনে নেওয়া যায় না। আসলে কি তাই? বিচার কি বিভিন্ন গোষ্ঠী তার রাজনৈতিক পরিচয়, তার সামাজিক মর্যাদা, এগুলো দেখে বিচার কার্য সম্পূর্ণ হবে? তাহলে বিচারের দরকার কি? এ বিচারের তো দরকার নাই। এটি তো সেই আয়ামে জাহিলিয়াতের সেই বিচার, যেখানে ধনীদের কোনো বিচার হতো না, শুধুমাত্র গরিবদের বিচার হতো। অর্থাৎ ওই গল্পের মতো যে এক ছেলে আর তার বাবা দুজন ভিক্ষা করে খায়, কিন্তু তারা নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজানের আজান হয়ে গেলে নামাজে গিয়ে তারা মসজিদে নামাজ পড়ে। এই নামাজে যখন তারা বারান্দায় যেয়ে দাঁড়ায়, তখন একজন ধনী ব্যক্তি, তিনি তো অত্যন্ত ভালো মন্দ খান, খাওয়ার পরে তিনি এই নামাজে দাঁড়িয়ে তার পশ্চাৎ বায়ু বের হয়ে যায়, অত্যন্ত বিশ্রী গন্ধ বের হয়। তখন ধনী লোক মনে করলেন যে আমার তো মান সম্মান যাবে। তখন তিনি ওই গরিব লোক আর তার ছেলেকে ধমক দিয়ে বলেন, যা বেটা অজু করে আয়। এরকম একদিন, দুই দিন, তিন দিন এরকম হবার পরে চতুর্থ দিন যখন এরকম ঘটেছে, তখন ওই ভিক্ষুকের ছেলে বলছে, বাবা চলো অজু করে আসি, কারণ অজু আমাদেরই করতে হবে। এরকম অবস্থা, এটি তো বিচার তো আর সেটা নয়। আপনি স্পষ্টভাবে সেনাবাহিনীকে আলাদা প্রজাতির, উন্নত প্রজাতির একটা কিছু ভাবছেন, আর এদেশের সাধারণ জনগণের জন্য তাদেরকে নিচু শ্রেণী, ইতর শ্রেণী জ্ঞান করে তাদের বিচার হবে, আর সেনাবাহিনীর কোনো বিচার হবে না। অথচ আমরা আইনের ভাষায় কি পড়েছি যে অপরাধী যেই হোক, যে মানের লোক হোক, যে মাত্রার লোক হোক, আইনের চোখে প্রত্যেকেই সমান। একজন ভিক্ষুক একটা অপরাধ করলে তার যে শাস্তি, একজন কোটিপতি রাষ্ট্রপ্রধান সেও যদি ওই অপরাধের সাথে যুক্ত হয় তাহলে তারও ঠিক সেই শাস্তিই পেতে হবে। অথচ জেনারেল ওয়াকারুজ্জামান এটাকে আলাদা করে ফেলছে। এটাকে মনে হচ্ছে যে সেনাবাহিনীর জন্য আইন আলাদা, বিচার আলাদা, তাদের অপরাধের কোনো বিচার হতে নেই।
যার কারণে তিনি বাগড়া দিয়েছিলেন যে না, কোর্ট মার্শালের মাধ্যমে এদেরকে বিচার করতে হবে। কিন্তু তাজুল ইসলাম তিনি অনড় ছিলেন, অনমনীয় ছিলেন যে না, তাদেরকে আইসিটি কোর্টেই তাদের বিচার করতে হবে। অবশেষে যখন এই রায় হলো, তখন আজকের সংবাদ pinaki bhattacharya, প্রিসিলা তাদের ভেরিফাইড ফেসবুক পেজে উদ্বেগ প্রকাশ করেছেন। যেমন pinaki bhattacharya বলেছেন যে ইতিমধ্যেই ক্যান্টনমেন্টের ভিতরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি তার সমস্ত দলবল নিয়ে মিটিং করেছেন। সেই মিটিং এ ছাপ্পান্ন জন জেনারেল তারা প্রচন্ড ক্ষোভ প্রকাশ করেছেন যে এটি মেনে নেওয়া যায় না, আমাদের সেনাবাহিনীর এই সমস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, তাদের বিচার হবে, এটি কোনো মতো অবস্থায় মেনে নেওয়া যায় না। কিন্তু সেনাবাহিনীর নিচের দিকের অপেক্ষাকৃত মিডল থেকে লোয়ার ক্লাসের যে অফিসারগুলো, তারা বলছে না, এটি সঠিক আছে, এটি করতে হবে, বিচার প্রত্যেকের জন্য হতে হবে, যারা অন্যায় করেছে তাদের বিচার করতে হবে। এই নিয়ে চাপা একটা উত্তেজনা ক্যান্টনমেন্ট থেকে মনে হচ্ছে বাংলাদেশের রাজপথে ছড়িয়ে পড়েছে। কিন্তু এমনটি তো হবার কথা ছিল না। জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি ইগো ত্যাগ করে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যেভাবে আপনি প্রাথমিক অবস্থায় আপনার অবস্থান যাই থাক, sheikh hasina আপনার আত্মীয় স্বজন যাই হোক, আপনি যেমন ছাত্রদের বুকে গুলি চালাতে অস্বীকৃতি জানিয়েছিলেন, সেই সময় আপনি ছাত্রদের, সাধারণ মানুষের, আপামর জনসাধারণের ভালোবাসায় সিক্ত হয়েছেন, আপনি এটি ধরে রাখতে পারতেন। কিন্তু আপনি সেটি না করে আপনি শেখ হাসিনাকে এই বাংলাদেশের মাটিতে পুনর্বাসিত করার যে চেষ্টা আপনি নিভৃতে করে যাচ্ছেন, এটি আপনার আপনাকে জনগণের অন্তরের ভিতর থেকে ক্রমান্বয়ে বের করে দিচ্ছে। আমরা বিশ্বাস করি সময় এখনো শেষ হয়ে যায় নাই, আপনার এখনো সুযোগ আছে সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করে, সমস্ত ষড়যন্ত্র, লোভ লালসা, দুনিয়াবি সমস্ত লাভ লোকসানের মায়া ভুলে গিয়ে আপনি বাংলাদেশের মানুষের দিকে, বাংলাদেশের জনগণের দিকে, বাংলাদেশ ভূখণ্ডের দিকে নজর দিয়ে যদি আপনি মানুষের কাতারে, বাংলাদেশের জনগণের কাতারে দাঁড়াতে পারেন, তাহলে দেশের জনগণ যুগ যুগ ধরে আপনাকে স্যালুট করবে, আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, আপনি দেশের মানুষের হৃদয়ের ভিতরে বেঁচে থাকবেন। কিন্তু আপনি যদি ওই ইগোর বশবর্তী হয়ে অন্য কারো প্ররোচনায় পড়ে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন, বা আপনার দ্বারা যদি আবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে, আইন শৃঙ্খলা যদি হুমকির মুখে পড়ে, ভেঙে পড়ে, বা রাজনৈতিক অস্থিরতা যদি আবার নতুন করে তৈরি হয়, আর এই সুযোগে যদি পতিত স্বৈরাচার গণহত্যাকারী ওই আওয়ামী লীগ যদি আবার এদেশের মাটিতে প্রবেশ করে, তাহলে কিন্তু আপনি হয়তো মানুষ যাই হোক, আপনি আপনার বিবেকের